নমস্কার বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar-এ আমি লক্ষ্মী। আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। দেখুন, রেসিপিটা বানাতে আমার লাগবে ময়দা এক বাটি, ধনে পাতা, আলু একটা, বিট একটা, টমেটো একটা আর শুঁটি দশ বারোটা। রেসিপিটা বানানো যাক। একটু সব কেটে কুটে গুছিয়ে নিই। ময়দাটা মেখে নেব, লবণ দিয়ে দিয়েছি, জল দিয়ে মাখিয়ে নেব। শুধু লবণ আর জল দিয়ে মাখাবো, কোনো ময়াম দেব না। দুটো লেচি কেটে নেব, লেচি বেলে নেব। একটু ময়দা ছড়িয়ে দেব। একটা লেচি নেব, নিয়ে ভালো করে বেলে নেব। একটু সরে সরে এসছে, একটু বড় করতে হবে। রুটিটা বেলা হয়ে গেছে। আর এই যে যে সবজিগুলো কেটে নিয়েছি, এই যে এগুলো দিয়ে দেবো এর উপরে। এগুলো এক একের উপরে দিয়ে দেবো। প্রথমে আলুটা দেবো, তার উপরে বিটটা দিয়ে দেবো। সোনার শুঁটিটাও দিয়ে দেবো, টমেটোটা দিয়ে দেবো সাজিয়ে। সবশেষে ধনে পাতা কুচিগুলো দিয়ে দেবো।
লবণ, বিট লবণ একটু দিয়ে দেবো, ভালো করে দিয়ে দিতে হবে। বিট লবণটা তোমরা আলুটা দিয়ে তারপরে দিতে পারো, আমি লাস্টে দিচ্ছি। একটু চাট মশলা নিয়েছি, চাট মশলাটা দিয়ে দেবো। একটু ধনে পাতা বেটে নিয়েছি, এটাও দিয়ে দেবো উপর থেকে, হাত দিয়ে দিয়ে দেবো। হাত দিয়ে হাত দিয়ে চারিদিকে দিয়ে দেবো। আর একটা যে রুটি রেখেছি এর উপরে দিয়ে দেবো। ভালো করে ধারগুলো হাত দিয়ে চেপে দেবো।
সেটাই ভাবছিলাম, গঙ্গেটা গঙ্গে হয়ে চান করা।
ভালো করে এগুলো সব সেট করে নিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো, আর এক বাটি জল দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, একটা লোহার এটা দিয়ে দেবো। কড়াটায় ভালো করে তেল মাখিয়ে নিয়েছি, এতে নিয়ে নিয়েছি, এটা বসিয়ে দেব। একটা থালা দিয়ে ভালো করে ঢেকে দেবো। খুলে দেখে নেব কত সুন্দর ফুলে উঠেছে দেখুন। এটা নামিয়ে নেব, নামিয়ে নিয়েছি। এখান থেকে আবার এর উপরে তুলে দেব। একটা ছুরি দিয়ে কেটে নেব। আর হ্যাঁ, আপনারা খেয়াল করেছেন যে আমি লঙ্কা দিইনি, বাচ্চারা খাবে তাই লঙ্কা দিইনি। আপনারা যদি চান লঙ্কা দিতে পারেন। আর এর থেকেও খেলে সসের সাথে লঙ্কা একটু আইল করে নিয়ে খাওয়া যাবে। ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিচ্ছি।
পিস পিস করে নিয়েছি, এবার এটা ভেজে নেব। আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। ভালো করে তেলটা চারিদিকে ছড়িয়ে দেবো। একটা করে তুলে কড়াই আস্তে আস্তে করে দিয়ে দেবো। এক পিঠটা হলে আর এক পিঠটা উল্টে দেবো। ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দেখুন। এইভাবে সবগুলো ভেজে নেব। সবগুলো হয়ে গেছে, তুলে নেব। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবে একবার এই খাবারটা বানিয়ে দেখবেন, ভালো লাগে, খুব সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে, হেলদি খাবার।